টাটা। কোথায় যাব? কে দু চোখ যায় সেদিকে। ম্যাচিং ম্যাচিং ধর ভালো।
তো চলো, এটা হলো সরস্বতী পুজোর পার্ট 2। আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে সরস্বতী পুজোর গোছগাছ সমস্তটাই হয়ে গেছিলো, আর যারা এখনও দেখে আসোনি তারা প্লিজ দেখে এসো এর আগের ভিডিওটা। তো গোছগাছ হয়ে যাওয়ার পর ঠাকুরমশাই আসতে এখনও বেশ কিছু সময় দেরি আছে, তো সেই জন্য প্রসাদগুলো সমস্ত পেপার দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। আর ততক্ষণে আমি এদিকে সাজগোজ করে নিয়েছি, মানে মেকআপটা হয়ে গেছে, শুধু শাড়িটা পরবো তাহলেই হয়ে যাবে।
হ্যালো দাদা, হাই হাই, হ্যালো।
এই যে আমার সঙ্গী চলে এসছে, সরস্বতী পুজোর দিন একটু ঘুরতে না বেরোলেই নয়, তো চলে এসছে। আর এতক্ষণ মানে উপোসই ছিলাম, কিন্তু আর পারছি না। ঠাকুরমশাই 10:30টায় আসবে বলে এদিকে 11টা বেজে গেছে, এখনও আসেনি, তাই আমি বাধ্য হয়ে খেয়েই নিলাম। আর তারপরেই দেখো ঠাকুরমশাই চলেও এসছে। আর ঠাকুরমশাই আস্তে আস্তে আমার এদিকে শাড়িও পরা হয়ে গেছে, নয়তো অনেক দেরি হয়ে যাচ্ছিলো। এরপর যেহেতু আমরা বেরোবো, তো সেই কারণে শাড়িটাও পরে নিলাম, কারণ এরপর অঞ্জলি দেবো, প্রসাদ খাবো, তারপর বেরোবো। তো বেরোতে বেরোতে অনেকটা দেরি হয়ে যাবে, পুজোর পর শাড়ি পরতে গেলে অনেকটা লেট হয়ে যেত, সেই জন্য ঠাকুরমশাই আসার মধ্যেই আমি শাড়িটা পরে নিয়েছি, এরপর অঞ্জলি দেবো।
ডাক।
এতে গন্ধ পুষ্পে ওং গুরুভায় নমো, এতে গন্ধ পুষ্পে ওং পরম গুরুভায় নমো, এতে গন্ধ পুষ্পে ওং।
মতো পুজো কমপ্লিট। এমা কি ফেললাম রে আমি?
কি রে?
বাটি আর নিচ থেকে যাও।
পুজো কমপ্লিট এবছরের মতন। এবার প্রসাদ মাখবে। আপনি দায়িত্ব নিয়েছেন?
হ্যাঁ, আমাকে এবছর একটা শেষ দায়িত্ব দেওয়া হয়েছে।
ওইগুলো দিয়ে কি করবে? ওই যে কি বলো মুরগিগুলো দিয়ে?
ওগুলো এমনি প্লেটে প্রসাদের পাশে পাশে দিয়ে দেবো।
না, ওগুলো প্রসাদের পাশে মুরকি দিবি, একটা দই দিবি, তাহলে কি ওই
ওই খাবি
ধানা দিস না, জল নেই।
খাবি?
না না, দেবো না। এই দেখো একটা মামা।
তো এই হলো আজকের আমার ফাইনাল লুক। পুরো রেডি হয়ে গেছি, চুল বাঁধাও হয়ে গেছে, জুয়েলারি পরে নিয়েছি। এরপর এই যে প্রসাদটা খাবো, তারপর বেরোবো আমরা ঘুরতে। তো চলো তারপর বেরিয়ে দেখা হচ্ছে, কোথায় কি যাই না যাই পরে বলছি।
কটা বাজে বুবু? যাও দাদার সাথে খেলো, যাও চিপস নিয়ে খেলো। খেলবে না?
এই যে টাটা। আমরা এখন বেরোলাম, এই মাত্র সবে বেরোলাম। কোথায় যাব? কোথায় নিয়ে যাবে গো?
যেখানে খুশি।
যেদিকে দু চোখ যায় সেদিকে নাকি?
হ্যাঁ,
দেখি তোমার চোখ কত দূর যায়। খুব গরম, আজকে থেকেই গরম পড়বে, গরম পড়ে আজকে থেকে। পিছনে আমি পুরো একা, এখনো কতজন ধরবে? 1 2 3।
মেয়েটা আবার চশমা পরেছে দেখলে সাদা রঙের।
লটারি প্রাইজ।
এখনই তো, এখানেই তো প্রায় 1টা বাজতে যায়। আমরা
একটা এখান থেকে বেরোতে 10 মিনিট সময় লাগবে।
এখানে যে জ্যাম, এখানে 1টায় বেজে যাবে।
তোমাদের
তারপর আমাদের তো ঘোরা হবে না, প্রথমে গিয়ে আগে পেট পুজোটা করতে হবে নাকি? পেট পুজো করে তারপর ঘুরতে হবে। পেছনে এখনো 5 জন ধরবে, আর আমি এখানে একা, আমাকে বাদ দিয়ে দিয়েছে সামনে থেকে। আসার সময় আমি সামনে বসবো আর তোজোকে পিছনে দেবো।
শুয়ে শুয়ে আসবো কিন্তু আমি।
তোমরা দেখতে থাকো কোথায় যাই না যাই।
রকমই আছে।
নিজের গাড়িতে নিজে প্রশংসা করছে গাড়িটা ভালো। আমি যদি বলি গাড়িটা বাজে।
তাহলে ট্যাক্সি কিনবো একটা, ওই কলকাতায় হলুদ ট্যাক্সি গুলো থাকলে কেমন আজ ধাম ধাম ধা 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 করতে করতে যাবে।
হ্যাঁ ট্যাক্সি কেন, ট্যাক্সি কেন, ইয়ে কি যেন বলে, ওলা, ওলা কেন। তোজো তাকাও, হাই করে দাও। এই যে দাদা, ড্রাইভার দাদা, আমাদের ঠিকঠাক লোকেশনে নিয়ে যাবেন, ভুলভাল জায়গায় নিয়ে যাবেন না। কোনো কথাই বলে না ছেলেটা।
এইখানটাতে থেকে না যতক্ষণ না পার করবো
এই জায়গাটাতে কিছুই নেই, ফাঁকা রাস্তা, কথা না বলার কি আছে?
ফাঁকা রাস্তা নয়,
হ্যাঁ,
ও ওই সাইডটা দিয়ে যাচ্ছে।
ওর এই রাস্তাটা যে কি পছন্দ, ওই রাস্তাটা দিয়ে যাই না।
ওই রাস্তাটা দিয়ে না বিরাট, মানে
বল তো যে যতবার গাড়ি করে যাই ওর ওই রাস্তাটা দিয়েই সবাই যায় তো, আর এই ছেলেটা এখান থেকেই যাবে বারণ করা সত্ত্বেও।
হ্যাঁ,
এই রাস্তাটা দিয়ে কি বলতো, মানে গাড়ি পাস করার জায়গা থাকে। আর
ব্যাং থাকে।
ওখানেও থাকে।
कभी कभी जीतने के लिए कुछ हारना भी पड़ता है, और हार कर जीतने वाले को बाजीगर कहते हैं।
आपके प्यार में देख के आपको।
जरा तस्वीर से तो निकल के सामने आ, मेरी महबूबा, मेरी महबूबा। कहता है पल पल तुमसे होके दिल ये दीवाना, कहता है पल पल तुमसे होके दिल ये दीवाना।
जो भी कसमें खाई थी हमने वादा किया था जो मिलके, तूने ही जीवन में लाया था मेरे सवेरा। क्या तुम्हें याद है?
আমরা প্রায় অনেকটাই চলে এসেছি। আর আমরা প্রথমেই যাব হলো আরসালানে খেতে, বিরিয়ানি খেতে যাব। প্রচুর মানে খিদে পেয়েছে। আর আমরা আগে থেকেই ঠিক করেছিলাম যে আগে খাবো তারপর ঘোরা, তাতে ঘোরা হলে হবে না হলে না হবে, আগে আমরা খেতে যাবো, ব্যাস এটাই ছিল আমাদের প্ল্যান। তো সেই জন্য আরসালানে যাচ্ছি এখন আমরা। তো চলো গিয়ে তারপর দেখা হচ্ছে।
চলে এসছি আরসালান। আজকে আমাদের প্রথম গন্তব্যস্থল হলো আরসালান, যেটার পার্কিং তো সেই কোন ওখানে, ও দিয়ে দেবে।
দিয়ে আবার দিয়ে চলে যাবে পার্কিং।
চলো আরসালানে গিয়ে আগে খাওয়া দাওয়া করি। আরে নে না নে।
চলো নিচে দিয়ে চলো, এখান দিয়ে গিয়ে সেকেন্ড ফ্লোর চলো।
টাটা।
উঠছে উঠছে উঠছে, আর নামছে, বুঝতে পারছি না।
ম্যাচিং ম্যাচিং, তাই তো।
আমরা চলে এসেছি আরসালানে। আর আমরা মানে খুব ভালো সময়তেই এসেছি, আমাদের লাইন দিতে হয়নি। আমরা যখন বেরোচ্ছিলাম তখন দেখছিলাম পুরো লাইন পড়ে গেছিলো। আর আজকে যেহেতু একই সঙ্গে ভ্যালেন্টাইন্স ডে, সরস্বতী পুজো, সেই জন্য খুবই সুন্দর করে সাজিয়েছে। দেখো ওপরটা পুরো লাভ লাভ বেলুন। এই যে এদিকে তোজো বসেছে আর এইদিকে আমি আর ও বসেছি। তো এখানে গোলাপ রাখা ছিল, সেই গোলাপটা আমি তোজোকে এমনি দিচ্ছিলাম। আর খাবার দিতেও আমাদের বেশিক্ষণ সময় লাগেনি, খুব তাড়াতাড়ি খাবার দিয়েছে। আর যেহেতু আজকে ভ্যালেন্টাইন্স ডে, কি সুন্দর ডেকোরেশন করে দেখো দিয়েছে। স্যালাডের মধ্যে বিট দিয়ে I love, I love এ এরকম লিখে দিয়েছে। এইখান থেকে লাভটা আমি ওকে দিয়ে দিয়েছি, আর এটা বলছে তোজো খাবে, তো এটা ও খাবে, আর আইটা আমার জন্য পড়ে আছে, আইটা আমি খেয়ে নেবো। যদিও তোজো বিট কিন্তু খায় না, ওরই কাটিং দেখেই খেতে মনে হচ্ছে, একটুখানি খেয়ে আবার রেখে দিয়েছে, বাকিটা আমি খেয়ে নিয়েছি। তো প্রথমে আমাদের এগুলো দিয়ে গেল, এখনও বাকি খাবারগুলো আর কি আসছে। এই যে আমাদের বিরিয়ানি চলে এসছে। বিরিয়ানি দেখে তো মানে খিদে ডবল পেয়ে গেছে, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই। আর সাথে আমাদের কাবাবটাও দিয়ে গেছে, সব একসাথেই দিয়ে গেছে স্টার্টারটাও। তো আগে কাবাবটা খাবো, দেন বিরিয়ানি। তো দেখো কাবাবের সাথেও মানে ওরকম বিটটাকে I love এ এরকম লিখে দিয়েছে, দারুণ সুন্দর ডেকোরেশন করেছে। আর খাবারগুলো অনেক অনেক টেস্টি ছিল, কাবাবটাও সুন্দর ছিল, বিরিয়ানিটাও সুন্দর ছিল। আর আমরা ঝটাপট করে সব খেয়ে নিয়েছি, এবার পেট ভরে গেছে, এবার পেট খুশি মনও খুশি, এবার দেখি কোথায় যাওয়া যায়। এদিকে খাওয়া দাওয়া করে আমরা ইকো পার্কে এলাম। ইকো পার্কে এটা হলো 4 নম্বর গেট। তো আমরা ভেবেছিলাম যে 3 নম্বর গেটেই যাব, কিন্তু আজকে এত ভিড়, এত ভিড়, মানে এত বড় পার্কিং থাকা সত্ত্বেও গাড়ি পার্কিংয়ের কোনো জায়গাই নেই, 3 নম্বরেও নেই, 2 নম্বরেও নেই। তাই আমাদের আর কি বাধ্য হয়ে 4-এই আসতে হলো। আর আজকের দিনে ভিড় হওয়াটাই স্বাভাবিক, তবে অত্যাধিক ভিড়। আমার তো মানে খেয়ে দেয়ে আর ভালোই লাগছে না, এত ঘুম পেয়ে যাচ্ছে। তার মধ্যে এখন ভালোই রোদ আছে, তবুও এখন ওই প্রায় 3:45 মতন বাজে। আমার মনে হচ্ছে কি এখন ঘুমিয়ে পড়ি, আর নামতে ইচ্ছা করছে না, কারণ এখানে নামা মানেই তো শুধু হাঁটা আর হাঁটা। পুরো 4 নম্বরে নেমেছি, 4 থেকে অন্তত 3 কি 2 অবধি তো হাঁটতেই হবে, আর যত দূর হাঁটবো আবার অতটা হেঁটে ফিরতেও হবে, সেটাও একটা ঝামেলা। তো গাড়ির থেকে নামলাম, তো একটা জিনিস বেশ ভালো হলো, গাড়ি থেকে নামার সাথে সাথে দেখছি রোদটা চলে গেল, 4টে মতন প্রায় বাজে, রোদটা চলে গেল বলে একটু ভালো লাগছে, ঘুমটাও একটু কাটলো। আর টিকিটের ওখানে প্রচুর ভিড় ছিল, যাই হোক টিকিট তো কাটা হয়ে গেল। এরপর যে এই গাড়িগুলো আনছি, এই গাড়িগুলো করে যাই, বরঞ্চ হাঁটতে আর ভালো লাগছে না। কিন্তু যখনই যাই তখনই শুধু বলে এই গাড়িগুলো 2 নম্বর গেটে টিকিট কাটতে হবে, এই নম্বর গেটে, এই করে করে আর চড়াই হয় না। তো আমাদের এই ভিডিওগুলো কিন্তু তোজোই করে দিয়েছে, বেশ সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে দিয়েছে আমাদেরকে। তো এরপর যাই ঘুরে ঘুরে কতটা হাঁটতে পারি দেখি, মিনিমাম 2 নম্বর গেট অবধি যদি যেতে পারি, 2 ওই যে একটা ঝিল মতন আছে না বিশাল বড়, তো ওইখানে দেখি যাব। তো এরপর আমার একটু এনার্জি ছিল না ভিডিও করার, কারণ খেয়ে দিয়ে আমার মানে ঘুম ঘুম পাচ্ছিলো আর হাঁটতেও ইচ্ছা করছিল না, সেই জন্য আজকের ভিডিওটাও এই পর্যন্তই। চলো বাই, দেখা হচ্ছে পরের ব্লগ।